মাঝ আকাশে বিমানের সিটে বলিউড অভিনেত্রী shraddha kapoor ও প্রেমিক লেখক Rahul Mody র প্রেমের গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। রেস্তোরাঁ, কফিশপ থেকে শুরু করে সিনেমার প্রিমিয়ার কিংবা হাই প্রোফাইল পার্টি প্রায় সবখানেই একসঙ্গে দেখা গেছে তাদের। এবার সেই সম্পর্ক ঘিরে নতুন বিতর্কে তোলপাড় নেট দুনিয়া। মাঝ আকাশে বিমানে ধারণ করা একটি গোপন ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর তা নিয়েই শুরু হয়েছে বিতর্ক, যেখানে অন্তরঙ্গ মুহূর্তে দেখা গেছে শ্রদ্ধা ও রাহুলকে।
दिल लगाए जो उर्दू ना भी
ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ভাইরাল হওয়া ভিডিওটি একটি চলন্ত বিমানের ভেতরে ধারণ করা হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, বিমানের সিটে পাশাপাশি বসে হাসি মুখে মোবাইলের স্ক্রিন দেখছেন শ্রদ্ধা ও রাহুল। দুজনের মধ্যে ঘনিষ্ঠ ও আনন্দঘন কথোপকথন চলছিল। অভিযোগ উঠেছে, বিমানের এক বিমান সেবিকা চুপি চুপি এই দৃশ্য ক্যামেরাবন্দি করে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন।
ये मौसम की बारिश, ये बारिश का पानी।
সম্প্রতি ভিডিওটি ভাইরাল হওয়ার পর raveena tandon ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এটি এক ধরনের গোপনীয়তা লঙ্ঘন। তার মতে, বিমানের ক্রুদের গোপনীয়তা নীতিমালা সম্পর্কে সচেতন থাকা উচিত। কোনো যাত্রীর সম্মতি ছাড়া তার ব্যক্তিগত মুহূর্ত ভিডিও করে ছড়িয়ে দেওয়া অত্যন্ত অনৈতিক কাজ। রাভিনা আরও বলেন, এটা একেবারেই অপ্রত্যাশিত। যাত্রীদের গোপনীয়তা রক্ষায় যারা দায়ী, তাদের দ্বারাই এমন ঘটনা ঘটায় বিমানের সেবার প্রতি মানুষের আস্থা কমে যেতে পারে।
निकल रही थी मैं तो सच के संवर के, टोका मेरी
রাভিনার মন্তব্যের সঙ্গে একমত হয়েছেন অসংখ্য নেটিজেন। অনেকেই মন্তব্য করেছেন, তারকা হলেও তাদের ব্যক্তিগত জীবনের অধিকার আছে। অনুমতি ছাড়া এমনভাবে ভিডিও ধারণ ও ছড়িয়ে দেওয়া অনৈতিক এবং অশোভন। অন্যদিকে কেউ আবার বলছেন, জনপ্রিয়তার খাতিরে তারকাদের সবসময় সচেতন থাকা উচিত।
जुल्फों से बांध लिए बादल, सीने पे से उड़।
চিত্রনাট্যকার ও পরিচালক Rahul Mody সোনুকে টিটু কি সুইটি, পেয়ার কা পঞ্চনামা ও তু ঝুটি মে মক্কারের মতো জনপ্রিয় ছবিতে কাজ করেছেন। shraddha kapoor এর সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন শুরু হয় দু হাজার তেইশ সালে তু ঝুটি মে মক্কার ছবির শুটিং চলাকালে। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে আম্বানির পুত্রের বিয়েতে দুজনকে একসঙ্গে দেখা যায়।
छह फुट पौने तीन हाइट है, लूज कैरेक्टर पैंट टाइट है, पुत्र पैसे
তবে মাঝ আকাশের এই ভিডিও এবং তা ঘিরে রাভিনার কড়া প্রতিক্রিয়া ফের একবার বলিউড তারকাদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছে।
धीरे धीरे माधम मचले।
যদিও বেশ কিছুদিন আগে জানা গিয়েছে যে রাহুল ও শ্রদ্ধার নাকি ব্রেকআপও হয়ে গিয়েছে। দুজনেই ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করেছেন। তবে পরে শ্রদ্ধা রাহুলের সঙ্গে একটি ছবি শেয়ার করে এমন ব্রেকআপের গুঞ্জন বন্ধ করে দিয়েছেন। আফসানা ভুইয়া, probash khabor।